আসসালামু আলাইকুম। অনলাইন ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। 2025 সালের নতুন বই আলোকে ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ অর্থাৎ বাংলা বইয়ের আজ আমরা প্রথম গল্পটি পড়ব। তো চলো কথা না বাড়িয়ে আমরা গল্পটি দেখে নেই। সততার পুরষ্কার, মোহাম্মদ শহীদুল্লাহ। তাহলে সততার পুরষ্কার গল্পের লেখককে মোহাম্মদ শহীদুল্লাহ। যেহেতু আমাদের প্রশ্নগুলো সৃজনশীল আকারে আসবে, সেহেতু আমাদের গল্পগুলো ভালোভাবে পড়া উচিত। সেকালে আরব দেশে তিনটি লোক ছিল। একজনের সর্বাঙ্গে ধবল, সর্বাঙ্গে মানে সারা শরীরে, ধবল অর্থ সাদা। একজন হচ্ছে সারা শরীরে সাদা, আরেকজনের মাথায় টাক, আরেকজনের দুই চোখ অন্ধ। তাহলে একজন হচ্ছে সব শরীরে সাদা, আরেকজনের মাথায় হচ্ছে টাক, আরেকজনের চোখ অন্ধ। আল্লাহ তাদের পরীক্ষা নেওয়ার জন্য একজন ফেরেশতা পাঠালেন। তাহলে আল্লাহ তাদের পরীক্ষা নেওয়ার জন্য কাকে পাঠালেন? এক ফেরেশতাকে। ফেরেশতা হলেন আল্লাহর দূত। তাহলে ফেরেশতা কি? আল্লাহর দূত। তারা নূরের তৈরি। তাহলে ফেরেশতারা কিসের তৈরি? নূরের। এমনকি কেউ তাহাদিগকে দেখতে পায় না। তাহাদিগকে মানে হচ্ছে তাদেরকে। আল্লাহর হুকুমে তারা সকল কাজ করিয়া থাকেন। ফেরেশতারা মানুষের রূপ ধরে প্রথম ধবল রোগীর নিকট আসিলেন, মানে প্রথম যার সারা শরীর সাদা তার কাছে আসিলেন। তিনি তাহাকে বলিলেন, কি তুমি সবচেয়ে ভালোবাসো? ধবল রোগী বলিল, আহা, আমার গায়ের রং যদি ভালো হয়, সকলেই যেন আমাকে বড় ঘৃণা করে। মানে তার গায়ের রং সাদা বলে সবাই তাকে ঘৃণা করে। স্বর্গীয় দূত তাহার গায়ে হাত বুলিয়া দিলেন, তাহার রোগ সারিয়া গেল, তাহার গায়ের চামড়া ভালো হইল। তারপর আল্লাহর দূত পুনরায় তাকে জিজ্ঞাসা করিল, এখন তুমি কি চাও? সে বলিল, আমি উট চাই। দূত তাহাকে একটি গাভীন উট দিয়ে বলিলেন, এই লও। গাভীন উট মানে যে উটের হচ্ছে পেটে বাচ্চা, তো সেই উটকে হচ্ছে গাভীন উট বলে। ইহাকে তোমার ভাগ্য খুলিবে। তারপর সেই ফেরেশতা টাকওয়ালার কাছে গিয়া বলিলেন, তুমি কি সবচেয়ে ভালোবাসো? সে বলিল, আহা, আমার এই রোগ যদি সারিয়া যায়, যদি আমার মাথায় চুল ওঠে। আল্লাহ দূত তার মাথায় হাত বুলিয়া দিলেন, তাহার টাক সরিয়া গেল, তাহার মাথায় চুল গজাইল। দূত পুনরায় বলিল, এখন তুমি কি চাও? সে বলিল, গাভী।
তিনি তাহাকে একটি গাভীন গাই দিয়ে বলিলেন, এই লও। তাহলে প্রথমজন কি চাইছিল? একটা উট। আর দ্বিতীয়জন চাইছে হচ্ছে, মানে যে সাদা, যার সর্বাঙ্গ সাদা সে চাইছিল হচ্ছে উট, আর যার হচ্ছে মাথায় টাক সে চাইছিল হচ্ছে গাভী। ইহাতে তোমার ভাগ্য খুলিবে। তারপর স্বর্গীয় দূত অন্ধের কাছে গেল, গিয়া বলিল, কি তুমি সবচেয়ে ভালোবাসে? সে বলিল, আল্লাহ আমার চোখ ভালো করিয়া দিন, আমি যেন লোকের মুখ দেখতে পাই। স্বর্গীয় দূত তাকে চোখে হাত বুলাইয়া দিলেন, তাহার চোখ ভালো হয়ে গেল। তারপর তিনি তাহাকে বলিলেন, এখন তুমি কি চাও? সে বলিল, আমি ছাগল চাই। তাহলে যার চোখ অন্ধ সে কি চাইছিল? ছাগল। যার সর্বাঙ্গ সাদা সে চাইছিল উট, আর যার মাথায় টাক সে চাইছিল গাভী। গাভী অর্থ গরু। স্বর্গীয় দূত তাহাকে একটি গাভীন ছাগল দিয়া বলিলেন, এই লও, ইহাতে তোমার ভাগ্য খুলিবে। তারপর উটের বাচ্চা হইল, গাভীর বাছুর হইল, ছাগলের ছানা হইল। এরকম করিয়া উট গাভীতে ছাগলে তাদের মাঠ বোঝাই হইয়া গেল। কিছুদিন পর আবার সেই ফেরেশতা পূর্বের মতো মানুষের রূপ ধরিয়া সেই যে আগের ধবল রোগী ছিল তাহার নিকট উপস্থিত হইলেন। সেখানে গিয়া তিনি বলিলেন, এমন এক বিদেশে আসিয়া আমার সব পুঁজি ফুরাই গিয়াছে, এখন আল্লাহর দয়া ছাড়া আমার আর দেশে ফিরিবার উপায় নেই। তিনি হচ্ছে মানে ফেরেশতা প্রথমে মানুষের রূপ ধরিয়া সেই প্রথম যে সাদা, যার সর্বাঙ্গ সাদা, সেই লোকের কাছে গিয়ে বলতেছে যে আমি একজন বিদেশি, আমার গায়ের আমার পুঁজি সব ফুরাইয়া গেছে, এখন আল্লাহ ছাড়া আমার কোনো উপায় নেই। যিনি তোমার সুন্দর গায়ের রং দিয়েছেন, সুন্দর চামড়া দিয়েছেন, আর এত ধন দৌলত দিয়েছেন, তাহার দোহাই দিয়া তোমার কাছে একটি উট চাইতেছি। মানে তার যে অনেকগুলো উট আছে, তার ওই সুন্দর শরীর দেখে তার কাছে ওই তার আল্লাহ দোহাই দিয়ে তার কাছে ওই উটটি চাচ্ছে। সে বলিল, উটের অনেক দাম, কি করিয়া দিই? স্বর্গীয় দূত বলিলেন, ওহে, আমি যে তোমাকে চিনতে পারতেছি, তুমি না ধবল রুগী ছিলে, আর সকলে তোমাকে ঘৃণা করিত, তুমি না গরিব ছিলে, পরে আল্লাহ তোমাকে ধন দৌলত দিয়েছেন। সেই বলল, না তা কেন, এসব তোমার আমার বরাবরই আছে। মানে সে মিথ্যা কথা বলতেছে, সে বলতেছে যে এগুলো আমার আগে থেকে ছিল, বরাবরই মানে আগে থেকেই ছিল।
স্বর্গীয় দূত বলিলেন, আচ্ছা, যদি তুমি মিথ্যা বলিয়া থাকো তবে তুমি যেমন ছিলে আল্লাহ আবার তোমাকে তাহা করিবেন। তারপর স্বর্গীয় দূত পূর্বে যে টাকওয়ালা তাহার কাছে গেলেন। সেখানে গিয়া আগের মতো একটি গাভী চাইলেন। সেও ধবল রোগীর মতো তাহাকে কিছু দিল না। তখন স্বর্গীয় দূত বলিলেন, আচ্ছা, যদি তুমি মিথ্যা বলিয়া থাকো তাহলে তবে যেমন ছিলে আল্লাহ তোমাকে আবার তেমনি করিবেন। মানে সে তো আগে গরিব ছিল, টাক ছিল, আল্লাহর জন্য তাকে এই মিথ্যা কথা রয়েছিল আবার জন্য টাক এবং গরিব করে দেয়, তাই বলা হয়েছে। তারপর স্বর্গীয় দূত পূর্বের যে অন্ধ ছিল তাহার কাছে গিয়া বলিলেন, আমি এক বিদেশি, বিদেশে আমার সম্বল ফুরাইয়া গেছে, এখন আল্লাহ দয়া ছাড়া আমার দেশে পৌঁছাবার আর কোনো উপায় নাই। যিনি তোমার কাছে চক্ষু ভালো করিয়া দিয়েছেন, আমি তোমাকে সেই আল্লাহর দোহাই দিয়ে একটি ছাগল চাইতেছি, যেন আমি সেই ছাগল বেচা টাকা দিয়ে দেশে ফিরিয়া যাইতে পারি। তখন সে বলিল, হ্যাঁ ঠিক তো, আমি অন্ধ ছিলাম, পরে আল্লাহ আমাকে দেখিবার মতো ক্ষমতা দিয়েছেন। আমি গরিব ছিলাম, তিনি আমাকে আমির করিয়াছেন। আমির অর্থ হচ্ছে বড়লোক করিয়াছেন। তুমি যাহা চাও লও, আল্লাহর কসম, আল্লাহর উদ্দেশ্যে যে জিনিস লইতে তোমার মন চায় তাহা যদি তুমি না লও তবে আমি তোমাকে কিছুতেই ভালো লোক বলিব না। ফেরেশতা তখন বলিল, বাস, তোমার জিনিস তোমারই থাক, তোমাদের পরীক্ষা লওয়া হইল। আল্লাহ তোমার ওপর খুশি হইয়াছেন এবং তাহাদের ওপর বেজার হয়েছেন। বেজার মানে অখুশি। আল্লাহ কার ওপর খুশি হলেন? আল্লাহ হচ্ছে অন্ধ লোকের ওপর খুশি হলেন, কারণ সে হচ্ছে সত্য কথা বলেছে। কিন্তু টাকওয়ালা এবং সারা শরীর সাদা যে যারা দুজন, তাদের পর অখুশি হয়েছেন, কারণ তারা হচ্ছে মিথ্যা বলেছেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এবং যাদের ক্লাসটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।